My dear students, আজকের ক্লাসে আমরা আলোচনা করব পরমাণুর নিউক্লিয়াসের বেসিক আইডিয়া। ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারে তোমাদের মডার্ন ফিজিক্সের এটা সেকেন্ড চ্যাপ্টার, পরমাণু নিউক্লিয়াস এবং তেজস্ক্রিয়তা। তো এটা আজকে আমাদের প্রথম ক্লাস এবং প্রথম এই ক্লাসে আমরা আজকে পরমাণুর গঠন সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা জানব যে আজকের ক্লাসে আমরা কি কি বিষয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ কিছু প্রশ্ন এখানে রয়েছে, 11টা প্রশ্ন রয়েছে, তার মধ্যে কিছু কমন কোশ্চেনও রয়েছে। তো এই প্রশ্নগুলোর উপরেই মেনলি আমরা আলোকপাত করব আজকের টপিকটা। তো যেহেতু আমরা পরমাণু নিউক্লিয়াস সম্পর্কে তোমরা ক্লাস 10-এ পড়েছো, সেখানে এই বেসিক আইডিয়াগুলো ছিল, আমি আর একবার রিপিট করছি। আমরা জানি যে একটি পরমাণুর দুটি অংশ থাকে, একটা অংশ যার নাম হচ্ছে নিউক্লিয়াস, একটি অংশ যার নাম হচ্ছে নিউক্লিয়াস, এবং এই নিউক্লিয়াসের মধ্যে থাকে ধনাত্মক আধানযুক্ত প্রোটন এবং নিস্তড়িত কণা নিউট্রন। তো এইরকম এই প্রোটন এবং নিউট্রন এই কণাগুলো খুব ঘন সন্নিবিষ্টভাবে নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে। এবার আমরা জানি যে বিভিন্ন পরমাণুর প্রোটন নিউট্রনের সংখ্যা বিভিন্ন হয়। এবার এই নিউক্লিয়াসের বাইরে থাকে ইলেকট্রন কক্ষ, এবং এই ইলেকট্রন কক্ষে বিভিন্ন কক্ষে বিভিন্ন ইলেকট্রন সংখ্যক ইলেকট্রন থাকে। সেটাও তোমরা ইলেকট্রন বিন্যাসে জানো যে প্রথম কক্ষে দুটো থাকতে পারে সর্বোচ্চ, তারপরে কক্ষে 8টা থাকতে পারে। এবার ভেতরে যতগুলো প্রোটন থাকে বাইরে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আমাদের এখানে ইলেকট্রন কক্ষ নিয়ে আলোচনা করার জায়গা নয়, আমরা মেনলি আলোচনা করব হচ্ছে এর এই নিউক্লিয়াস পার্টটা নিয়ে, পরমাণুর এই নিউক্লিয়াস পার্ট, এইটা নিয়ে আমাদের আজকের আলোচনা। তো নিউক্লিয়াসের মধ্যে প্রধান যে কণা থাকে কেন্দ্রকের মধ্যে, সেটা হচ্ছে মেনলি থাকে প্রোটন এবং নিস্তড়িত কণা নিউট্রন। দেখো প্রথমে একটা কোয়েশ্চেন আছে, কেন্দ্রকের মধ্যে উপাদানগুলো কি কি? তাহলে প্রোটন থাকে, নিউট্রন থাকে, তাহলে কি এই দুটোই কণা থাকে? না, এছাড়া পরমাণু নিউক্লিয়াসের মধ্যে আরও কিছু কণা থাকে, যেমন হচ্ছে নিউট্রিনো, তারপরে পজিট্রন, আচ্ছা নিউট্রিনোর সঙ্গে সঙ্গে অ্যান্টি নিউট্রিনো, Anti neutrino, positron. তো এইরকম আরও বেশ কিছু কণা থাকে, ঠিক আছে। তো মেন যে কণা সেটা হচ্ছে প্রোটন এবং নিউট্রন। এখন পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে মোট যে প্রোটন থাকে, পরমাণু নিউক্লিয়াসের মধ্যে মোট যে প্রোটন থাকে তাকে বলা হচ্ছে কি? তাকে বলা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক। আমরা এই শব্দটা এর আগেও পড়েছি। এই প্রোটন সংখ্যা, এই সংখ্যাটাকে বলা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক। পরমাণু ক্রমাঙ্ক। তাহলে পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে? তোমরা বলবে যে পরমাণু নিউক্লিয়াসের মধ্যে মোট প্রোটন সংখ্যাকেই বলা হয় পরমাণু ক্রমাঙ্ক। এবং আরেকটি শব্দ আমরা জানবো যেটাকে বলা হচ্ছে ভর সংখ্যা বা mass number, atomic mass number বা ভর সংখ্যা কাকে বলে? এটা হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে যে মোট যে প্রোটন আছে এবং মোট যে নিউট্রন আছে, এই যে দুটো সমষ্টি, অর্থাৎ প্রোটন এবং নিউট্রন, এদের সমষ্টিকেই বলা হচ্ছে ভর সংখ্যা। এই ভর সংখ্যাকে আমরা এ চিহ্ন দ্বারা বোঝাই। এ মানে হচ্ছে পি প্লাস এন, প্রোটন এবং নিউট্রনের যোগফল। আর পরমাণু ক্রমাঙ্ক, এটাকে আমরা জেড চিহ্ন দ্বারা বোঝাই, এটা মানে হচ্ছে প্রোটন সংখ্যাটা। তাহলে মনে করো একটি পরমাণু নিউক্লিয়াসকে তুমি এক্স দ্বারা বোঝাচ্ছ যে একটি নিউক্লিয়াস হচ্ছে এক্স। তাহলে এই নিউক্লিয়াসটাকে আমরা ভর সংখ্যা এবং পরমাণু ক্রমাঙ্কের সাহায্যে কিভাবে লিখব? আমরা এই নিউক্লিয়াসের উপরে লিখব ভর সংখ্যা আর নিচে লিখব পরমাণু ক্রমাঙ্ক, অর্থাৎ মাস নাম্বার এটা উপরে থাকবে আর নিচে থাকবে মানে তোমার হচ্ছে প্রোটন সংখ্যাটা, ঠিক আছে। এবার ধরো আমি একটা অ্যাজ ফর এক্সাম্পল আমি বললাম যে ধরো ইউরেনিয়াম, ইউরেনিয়াম একটা নিউক্লিয়াস, ইউরেনিয়ামের ক্ষেত্রে প্রোটন সংখ্যা হচ্ছে 92, তাহলে তুমি কি করবে 92টা নিচে লিখবে। আর মনে করো এর একটি আইসোটোপ যার ভর সংখ্যা হচ্ছে 235, তাহলে 235টা তুমি উপরে লিখলে। এখন যদি বলে এই নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক কত, তাহলে সেটা হচ্ছে 92, অর্থাৎ পি সমান প্রোটন সংখ্যা হচ্ছে 92 বা 92। যদি বলা হয় ভর সংখ্যা কত, তাহলে ভর সংখ্যা কত হবে, এই যে 235। এবারে যদি বলে নিউট্রন সংখ্যা কত, তাহলে নিউট্রন সংখ্যা হবে 235 থেকে তোমাকে বাদ দিতে হবে এই প্রোটন সংখ্যা মানে পি, মানে হচ্ছে 35 মাইনাস 92। যাই হোক, বিয়োগ করলে এটা হচ্ছে 5 3 হচ্ছে 13, এটা 4 হচ্ছে, অর্থাৎ 1 হচ্ছে 143। তাহলে আশা করি বুঝতে পারলে যে প্রোটন সংখ্যা, ভর সংখ্যা এই ব্যাপারটা কি। এবার আমাদের নেক্সট টপিক হচ্ছে আরও কিছু আমরা শব্দ পড়ব, যেমন আইসোটোপ। আইসোটোপ কি জিনিস? ওকে, আইসোটোপ, আইসোটোপ এগুলো তোমরা নিচু ক্লাসে পড়েছো, তাও আর একবার করে জেনে রাখো, বেসিক আইডিয়াগুলো একটু থাকা ভালো। আইসোটোপ কাকে বলে, তারপরে আইসোটোন কাকে বলে, আইসোটোন কাকে বলে এবং আইসোবার কাকে বলে, আইসোবার কাকে বলে। ওকে, এই তিনটে শব্দ আমরা আলোচনা করব। প্রথমে আসছি যে আইসোটোপ কাকে বলে। আইসোটোপ হচ্ছে, ধরো আমি এক্সাম্পল দিয়ে বলি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। মনে করো আমি একটা পরমাণু নিউক্লিয়াস লিখছি ক্লোরিন, ক্লোরিন হচ্ছে 17 এবং 35। আরেকটি লিখছি ক্লোরিন 17 37। এদেরকে বলা হচ্ছে আইসোটোপ। এবার দেখো সংজ্ঞাটা বলতে খুব সুবিধা হবে। একই মৌলের বিভিন্ন পরমাণু, এই যে এটাও ক্লোরিন এটাও ক্লোরিন, একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পরমাণু ক্রমাঙ্ক সমান, কিন্তু দেখো উপরে ভর সংখ্যাটা আলাদা, একজনের 35 একজনের 37। তাহলে পরমাণু ক্রমাঙ্ক একই কিন্তু ভর সংখ্যাটা আলাদা, এদের বলা হয় আইসোটোপ। আশা করি বুঝতে পেরেছ। এরকম আরও আইসোটোপ রয়েছে, যেমন ধরো হাইড্রোজেন 1 1, এক্ষেত্রে একটাই প্রোটন, কোনো নিউট্রন নেই, ভর সংখ্যা 1। হাইড্রোজেন 1 2, এক্ষেত্রে একটা প্রোটন এবং একটা নিউট্রন আছে, অর্থাৎ ভর সংখ্যা 2। হাইড্রোজেন 1 3, অর্থাৎ এক্ষেত্রে তোমার হচ্ছে একটা প্রোটন আর দুটো নিউট্রন আছে। এরকম অনেক পরমাণু আছে তোমার, যেমন কার্বন, কার্বন কার্বন হচ্ছে 6 12, আবার 6 14, অর্থাৎ এই দুটো হচ্ছে কার্বনের আইসোটোপ। তাহলে আমি আবার রিপিট করছি যে একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পরমাণু ক্রমাঙ্ক একই অর্থাৎ সমান এবং ভর সংখ্যা পৃথক বা আলাদা, তাদের বলা হয় আইসোটোপ। ওকে, এবার আসছি আমরা, তাহলে আইসোটোপ হয়ে গেল। এবার আসছি আইসোটোন। এই শব্দের মধ্যেই আমরা কিন্তু বুঝতে পারছি আইসোটোন মানে আইসো মানে সেম, একই, টোন এখান থেকে নিউট্রন, এই কথাটা মনে রাখবে, তাহলে কিন্তু আইসোটোনের সংজ্ঞাটাও তোমরা বুঝতে পারবে। আইসোটোন, কাকে বলে? আইসোটোন হচ্ছে যে দুটো নিউক্লিয়াস, মনে করো দুটো নিউক্লিয়াস যাদের নিউট্রন সংখ্যা সমান, যাদের নিউট্রন সংখ্যা সমান তাদের বলা হয় আইসোটোন। একটা এক্সাম্পল দেখা যাক। মনে করো নাইট্রোজেন এটা 7, আর মনে করো নাইট্রোজেন 14। এখানে 14 থেকে 7 যদি বিয়োগ করো তাহলে নিউট্রন সংখ্যা কত হবে? 14 বিয়োগ 7 মানে হচ্ছে 7। আবার মনে করো অক্সিজেনের আমি একটা আইসোটোপ নিলাম, এটা 8, এটা হচ্ছে 15। তাহলে এখানে তুমি নিউট্রন পাবে কত? 15 থেকে 8 বিয়োগ করো তাহলে 7। তাহলে এই যে দুটো ক্ষেত্রেই বোথ কেস তুমি দেখো নিউট্রন সংখ্যা কি হচ্ছে? সমান হচ্ছে। এইরকম নিউক্লিয়াসকে বলা হয় আইসোটোন, অর্থাৎ দুটো আলাদা আলাদা পরমাণু। দেখো এখানে কিন্তু একই পরমাণু ছিল, দুটোই কার্বন ছিল, দুটোই হাইড্রোজেন ছিল বা দুটোই ক্লোরিন ছিল। এখানে কিন্তু দুজন আলাদা আলাদা, আলাদা আলাদা নিউক্লিয়াস, মানে তাদের প্রোটন সংখ্যা আলাদা আলাদা, কিন্তু একটা জিনিস দেখো নিউট্রন সংখ্যাটা কিন্তু সেম। এদের বলা হচ্ছে আইসোটোন। এবারে আমরা আলোচনা করব আইসোবার কাকে বলে। আইসোবার কাকে বলে? দেখো আইসোবার হচ্ছে, আমি একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে সুবিধা হবে। আইসোবার হচ্ছে, ধরো আমি লিখলাম যে পটাশিয়াম, ধরো লিখলাম আইসোবার, তো মানে ওপরে ভর সংখ্যাটা সমান হবে। এক্সাম্পল ধরো আর্গন লিখলাম, আর্গন, হ্যাঁ আর্গনের আর্গন ইয়ার এটা হচ্ছে 18 আর এটা হচ্ছে 39। আবার আচ্ছা এটা 39 নয়, আর্গনের এটা 39 পয়েন্ট সামথিং হয়, মানে আমরা এটা 40 লিখতে পারি। আবার ক্যালসিয়াম 20 40। তো দেখো তাহলে এখানে দুজনারই কিন্তু ভর সংখ্যা কিন্তু সমান হচ্ছে, প্রোটন সংখ্যা আলাদা আলাদা কিন্তু ভর সংখ্যা সমান হচ্ছে। অর্থাৎ যে সমস্ত নিউক্লিয়াসগুলো ভিন্ন মৌলের নিউক্লিয়াস, এটা আর্গন এটা ক্যালসিয়াম, ভিন্ন মৌলের নিউক্লিয়াস যাদের ভর সংখ্যাটা সমান কিন্তু প্রোটন সংখ্যা আলাদা, তাদের বলা হচ্ছে আইসোবার। তাহলে আইসোটোপ, আইসোটোন, আইসোবার এই সম্পর্কে কিন্তু আমরা আমাদের আইডিয়া ক্লিয়ার করতে পারলাম।
দেখো এখানে প্রথম প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেলে, দ্বিতীয় প্রশ্নের উত্তর অর্থাৎ একটা কেন্দ্রকের পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা কাকে বলে এটা তোমরা বুঝতে পারলে। তারপরে একটা নিউক্লিয়াসকে আমরা কিভাবে চিহ্নের সাহায্যে বোঝাই ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা দিয়ে, যেমন ধরো এক্স আমরা লিখেছিলাম, এক্স এর এখানে আমরা জেড দ্বারা আর এটা হচ্ছে এ দ্বারা বুঝিয়েছিলাম, তো এইটা চারের উত্তরটা কিন্তু সেটাই হবে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি, দেখো এখানে আরও দেখো 10 নম্বরের প্রশ্নটা দেখো, সমস্থানিক, এই যে আইসোটোপ বললাম না, আইসোটোপ, এই সমস্থানিক হচ্ছে আইসোটোপের বাংলা শব্দ। তা কাকে বলে আমরা জানলাম, আইসোবার কাকে বলে এটাও জানলাম, তাহলে বাকি থাকলো এই কয়েকটা জিনিস। তো এখানে আমরা আলোচনা করব প্রথমে হচ্ছে এবার নিউক্লিয়াসের ব্যাসার্ধ এবং ভর সংখ্যা এদের মধ্যে সম্পর্ক নিয়ে। ওকে, তো চলো আমরা সেই বিষয়টা একটু আলোচনা করি। নিউক্লিয়াসের ব্যাসার্ধ যদি আমরা দেখি, এই তো একটা নিউক্লিয়াস, তো আমি ধরলাম যে কোনো একটি নিউক্লিয়াস যেটা হচ্ছে আর, ওকে, নিউক্লিয়াসটা হচ্ছে আর। এবার এই এর মধ্যে তো অসংখ্য নিউক্লিয়ন রয়েছে। এবার এই নিউক্লিয়নগুলো থাকার জন্য অনেকগুলো নিউক্লিয়ন মিলে একটা বড় একটা নিউক্লিয়াস তৈরি হয়েছে। এখানে একটি রাশি ধরে নেওয়া হয় যে প্রত্যেকটা নিউক্লিয়ন যাদের রেডিয়াসটা হচ্ছে আর, এবং এর ভ্যালুটা মানে of the order of 10 to the power -15 metre এর কাছাকাছি হয়। হ্যাঁ, তো এখন এই আর এর সাথে এই আর এর সম্পর্কটা কি? এই আর এর সঙ্গে এই আর এর সম্পর্ক হচ্ছে এইরকম, অর্থাৎ নিউক্লিয়াসের যে রেডিয়াসটা হবে সেটা হবে হচ্ছে আর জিরো, আর জিরোর মানটা ফিক্সড, অর্থাৎ 10 to the -15 into a to the power 1/3। এইটা হচ্ছে তোমার নিউক্লিয়াসের ব্যাসার্ধের সঙ্গে ভর সংখ্যার সম্পর্ক, বুঝতে পারলে? নিউক্লিয়াসের ব্যাসার্ধের সঙ্গে ভর সংখ্যার সম্পর্ক মানে, তার মানে ধরো আমি লিখলাম যে ধরো কার্বনের ভর সংখ্যা হচ্ছে 12, আর অক্সিজেনের ভর সংখ্যা হচ্ছে 16। তাহলে এখন যদি বলি যে এদের ব্যাসার্ধের অনুপাত কত হবে, তো তাহলে দেখো কার্বনের ক্ষেত্রে আর সি আর অক্সিজেনের ক্ষেত্রে আর ও লেখো, তাহলে রেডিয়াস আর জিরো কনস্ট্যান্ট, এটা দুজনের ক্ষেত্রে একই হবে, আর এটা হবে 12 টু the power 1/3 divide by R zero, 16 to the power 1/3। R zero R zero কেটে দাও, তাহলে 12/16 হোল টু the পাওয়ার 1/3। তাহলে এখানে কাটাকাটি করো, 4 দিয়ে কাটলে 3, 4 দিয়ে কাটলে 4, অর্থাৎ 3/4 টু the পাওয়ার 1/3। তাহলে এখানে দেখো RC equal to R0। এবার ধরো মনে করো তুমি অক্সিজেনের রেডিয়াসটা জানো, তাহলে কিন্তু কার্বনের রেডিয়াসটা পেয়ে যাবে, অথবা কার্বনেরটা জানো অক্সিজেনেরটা পেয়ে যাবে। তাহলে ভর সংখ্যার সঙ্গে এদের একটা রিলেশন, সেটা আমরা দেখলাম। আচ্ছা, এবারে আমরা নিউক্লিয়াসের ডেনসিটি বা ঘনত্ব বের করব। চলো এইবার এই ব্যাপারটা একটু আলোচনা করা যাক, এটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি ধরে নিলাম যে এবার আমরা কি করব, নিউক্লিয়াসের ঘনত্ব বের করব। আমরা নিউক্লিয়াসের ঘনত্ব নিয়ে আলোচনা করব, নিউক্লিয়াসের ঘনত্ব বা ডেনসিটি নিয়ে আলোচনা করছি। তো ধরলাম আমি যে নিউক্লিয়াসের ঘনত্ব হচ্ছে রো, এবং রো এন দ্বারা নোটেশনটা বোঝালাম। তাহলে নিউক্লিয়াসের ঘনত্ব, এই রো এন মানে কত? রো এন মানে হচ্ছে নিউক্লিয়াসের টোটাল মাস ডিভাইড বাই নিউক্লিয়াসের টোটাল ভলিউম। ধরো এটা একটা নিউক্লিয়াস, তার একটা টোটাল মাস রয়েছে। এবার আমি ধরলাম যে এর মধ্যে যে নিউক্লিয়নগুলো রয়েছে, নিউক্লিয়ন মানে হচ্ছে প্রোটন এবং নিউট্রনের এই সংখ্যাটাকে নিউক্লিয়ন বলা হয়, এবং এই প্রত্যেকটা নিউক্লিয়নের মাস আমি ধরলাম এমএন। এমএন মানে হচ্ছে প্রতিটা নিউক্লিয়নের মাস। ওকে, আচ্ছা, এবার যদি ভর সংখ্যা এ হয় তাহলে মোট নিউক্লিয়নের সংখ্যা কত এ? নিউক্লিয়ন মানে হচ্ছে প্রোটন এবং নিউট্রনের মোট সংখ্যা, আর সেটাই তো আমরা ভর সংখ্যা দিয়ে বোঝাই। তাহলে তুমি কি লিখবে, মাসের জায়গায় লিখবে এক একটার মাস হচ্ছে এমএন, তাহলে এ সংখ্যকের মাস হবে ইন্টু এ। ওকে, এবার তোমাকে বের করতে হবে আয়তন। টোটাল আয়তন হবে 4/3 পাই ইন্টু আর কিউ। আর মানে হচ্ছে এই যে নিউক্লিয়াসটা রয়েছে তার রেডিয়াসটা হচ্ছে আর। তাহলে বুঝতে পারছো, আমি এই তিনটাকে উপরে তুলে দিই, 3 mn into A divide by 4 pi, এই যে আর, এই আর এর মান কিন্তু আমরা বের করেছি, ভালো করে দেখো, আমরা কিন্তু জানি আর মানে হচ্ছে R zero into A to the power 1/3। তাহলে তুমি যদি আর কিউব করো তাহলে এটা কত হবে, R zero cube into A হবে, দুদিকে ঘন করে দিলে। তাহলে এখানে আমরা কিন্তু সেটাই লিখবো, কি লিখবো আমরা, R zero cube into A। এই এর সাথে এ কেটে দাও, তাহলে তুমি কিন্তু পেয়ে গেলে রো এন এর মান। রো এন এর মান কত হলো, 3 mn by 4 pi R zero cube. Okay, এখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে এখানে কিন্তু ভর সংখ্যা নেই, অর্থাৎ তুমি হাইড্রোজেনের ক্ষেত্রে ভর সংখ্যা 1 আর ইউরেনিয়ামের ক্ষেত্রে 235, তাহলে দুজনার ক্ষেত্রেই কিন্তু নিউক্লিয়াসের ঘনত্ব একই হবে। তার কারণ এই নিউক্লিয়ন, এইটা তো প্রতিটা নিউক্লিয়ন, সে প্রোটন বা নিউট্রন প্রতিটারই ভর একই, সেম। তারপরে দেখো 3, তারপরে 4, পাই, আর আর জিরোর মানটাও আমি লিখে দিয়েছিলাম আগেই, R zero equal to 10 to the power -15। তো তাহলে দেখা যাচ্ছে যে এই মানটা, সরি এটা হচ্ছে এই আর জিরোর মান হচ্ছে 1.2 into 10 to the power -15 metre, ঠিক আছে। তাহলে এই মানটাকে যদি বসিয়ে দাও, অর্থাৎ এমএন এর মান এবং আর জিরোর মান, তাহলে একটা টোটাল একটা ক্যালকুলেশন আমরা পেয়ে যাব। সেটা হচ্ছে 3 ইন্টু একটা নিউক্লিয়নের মাস আছে 1.67 into 10 to the power -27 kg, আমরা এসআইতে করছি, okay, divide by 4 into pi, পাইয়ের মান তুমি 3.14 লেখো, আর আর জিরো হচ্ছে 1.2 তার cube into 10 to the power -15, এটারও কিউব হবে স্বাভাবিকভাবেই। তো এই টোটালটা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে দেখা যাবে যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে 2.3 into 10 to the power 17, যেহেতু ডেন্সিটি তাহলে কেজি পার ঘনমিটার। এই যে ভ্যালুটা, এটা তো বিরাট একটা রাশি, বুঝতে পারছো? এক ঘনমিটার নিউক্লিয়াসের মাস হচ্ছে, এক ঘনমিটার নিউক্লিয়াসের মাস হচ্ছে 2.3 into 10 to the power 17 KG, মানে প্রায় চাঁদের মাসের প্রায় কাছাকাছি, চাঁদের ভরের প্রায় কাছাকাছি। মানে এক ঘনমিটার মানে কতটা হবে? তোমার একটা 500 লিটার জলের ট্যাঙ্ক, 1000 লিটার, এক ঘনমিটার মানে 1000 লিটার ধরো একটা জলের ট্যাঙ্কই তুমি ধরো, তাহলে তার সমান নিউক্লিয়াস যদি এক জায়গায় করা যায় সেটা চাঁদের মাসের সঙ্গে কম্পারেটিভলি মানে কাছাকাছি চলে আসছে। তার মানে বুঝতে পারছো এই মানটা একটা বিশাল একটা রাশি, ঠিক আছে? তো আমরা দেখি আমরা যে পয়েন্টগুলো উল্লেখ করেছিলাম সেখানে কোনো কিছু বাদ গেল নাকি। দেখো নিউক্লিয়াসের ব্যাসার্ধ ভর সংখ্যার সম্পর্ক আমরা দেখলাম, নিউক্লিয় ঘনত্ব হিসেবে কিভাবে, নিউক্লিয় ঘনত্বের হিসেব কিভাবে করা যায় আমরা করলাম, আইসোবার আইসোটোন কাকে বলে আমরা দেখেছি। আচ্ছা, R equal to R zero A to the power 1/3, এখানে <clears throat> এই সম্পর্ক ধরে নিয়ে দেখাও যে নিউক্লিয়াসের ঘনত্ব ভর সংখ্যার উপর নির্ভর করে না। আমরা দেখলাম যে নিউক্লিয়াসের ঘনত্ব <clears throat> ভর সংখ্যার উপর নির্ভর করে না।
দুটো নিউক্লিয়াসের ভর সংখ্যা 1:3, তাদের ঘনত্বের অনুপাত কত হবে? তো বুঝতেই পারছো যে ঘনত্ব তো ভর সংখ্যার উপর নির্ভর করে না, তাহলে ঘনত্বের অনুপাত হবে 1:1। তাহলে আমরা এতগুলো প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ক্লাসের মধ্যে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এবার একটা সিম্পল একটা অঙ্ক দিয়ে আজকের ক্লাসটা শেষ করব।